মানে আপনার মানে বাড়ি কোথায় আছে?
আমার বাড়ি ওই মুন্সিগঞ্জ।
জি, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
তা মুন্সিগঞ্জ আপনার ছেলেরা আপনারা দেখে না?
না, একটা টাইলার আগে মরে গেল, দুটো ছেলে তো টাইলার আগে মরে গেল।
কয়জন ছেলে পেয়ে? আইলার আগে মারা গেছে দুইটা ছেলে, তার আর ছেলে নাই?
না,
তার ছেলেরা তো নাই, মারা গেছে তাহলে।
একটা ছেলে মারা গেছে আর একটা আছে তোমার দেখা।
ও আচ্ছা আচ্ছা, একটা মারা গেছে আর একটা আছে, তা দেখে না। মানে ওই ছেলেটা কি করে?
বাবা আমি এক বছর দু বছরের ভিতরে আমি ওই খবর বলতে পারবো না।
মানে আপনি 1-2 বছরের ভিতর তা সে আপনার কোনো খোঁজ খবরই নেয় না।
না,
আপনি থাকেন কোথায়?
আমি 250 মিটার।
হসপিটালে আইছেন? এমনি থাকেন কোথায়? এখন তো না চিকিৎসার জন্য আইছেন?
হ্যাঁ, ওই 250 মিটার ওই সরকারি ডাক্তারের চোখ দেখা, সরকারি ডাক্তারের চোখ দেখা।
সরকারি চোখ দেখাবেন ঠিক আছে, কিন্তু এমনি থাকেন কোথায়, বাসা কোথায়?
হ্যাঁ, 250 মিটার থাকছে।
250 ভিতরে থাকেন, তো কিভাবে থাকেন?
ওই মানুষের কুলে গেছে থাক, আমার এখানে কোনো আত্মীয় স্বজন নেই।
মানে হসপিটালের আশেপাশে এক জায়গায় শুয়ে থাকেন, কোনো আত্মীয় স্বজনও নাই, মেয়েও নাই,
হ্যাঁ, না, মেয়ে আছে তার মেয়েদের জেনে তারা অভাব, তারা আমি কি করবো?
তারা খুব অভাবী।
হ্যাঁ,
তো এটা কেমন কথা হলো? কি সন্তান যে তার মা।
ও কথা বলেন না, শুনলে আমার কলেজে আমার রাস্তায় তুলে দিতে হবে তোমার সবাই।
থাক কান্দেন না, থাক কান্দেন না কাকি, কান্দেন না। আমি জাস্ট বিষয়টা হলো কি জানেন, আজকেরা আপনি কত কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করছেন, কিন্তু তাই সেই সন্তান আপনারা একটু খোঁজও নেয় না, এটা কোনো কথা না। এই সন্তানের জান্নাত আছে কিনা আমি জানি না, আল্লাহ পাকি ভালো জানে। যাই হোক, আপনি কান্নাকাটি করেন না, আপনি রুটি খান, চা খান, আর এই টাকাটা রাখেন। দেখেন দর্শক, এই একজন অসহায় মা, দুইটা সন্তান, একটা সন্তান সে মারা গেছে, আর একটা সন্তান আছে, কিন্তু 2 বছর হয়ে গেল সে সন্তান তার মায়ের খোঁজ রাখে না। আসুন এই ধরনের অসহায় মাদের পাশে দাঁড়াই, আর যারা এই কুলাঙ্গার সন্তান আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, এই আশাবাদী ব্যক্ত করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।